আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ছুটির দিন। অন্যান্য দিনের মতো খুব সকালে উঠি নাই, তবে সকাল থেকেই ঝুম বৃষ্টি। এত বৃষ্টি, আর কাজের মেয়েটা বৃষ্টির জন্য আসতে পারে নাই। তো 9টার দিকে উঠে তারপরে আমি আগে রাতের রেখে দেওয়া হাঁড়ি পাতিলগুলো একটু ধুয়ে ফেললাম। তারপরে রান্নাঘরটা মুছে তারপরে চিন্তা করছি কী নাস্তা দেওয়া যায়। অ্যাকচুয়ালি বাচ্চা আমরা ন্যাচারালি দেখা যায় ছুটির দিন হয় খিচুড়ি নয়তো পরোটা টরোটা এগুলো খাই আমরা। তো আমরা ওরা বাবা বলছে যে যেহেতু গরুর মাংস আছে তো পরোটা বানাও। তো আমি বিসমিল্লাহ বলে দুটা চুলা ধরিয়ে নিলাম। এক চুলায় আমি আগে গরুর মাংসটা গরম করে নিচ্ছি, সেটা গতকাল রাতে রান্না করা হয়েছিল। আর আরেক চুলায় চা বসিয়ে দিলাম। তারপরে দুজনের জন্য তিনটা পরোটা ভেজে নিলাম। একটু অল্প তেলে, সেকা তেলে পরোটাগুলো আমরা ভাজি, যেহেতু গরম বয়স হয়ে গেছে, তেলের পরোটা একদমই আমরা খেতে পারি না। আর এই প্যানটায় পরোটা ভাজতে আমার এত সুবিধা লাগে, এত হালকা পাতলা প্যানটা। অনেকে এই প্যানটা যখনই ব্যবহার করি তখনই অনেক রকমের সমালোচনা করেন। অ্যাকচুয়ালি এই ধরনের কালো কুচকুচে প্যান পাওয়া যাবে না, এমন কোনো বাংলাদেশি কিংবা বাঙালির ঘর পাওয়া যাবে না যেখানে এই ধরনের একটা তেল তেলে প্যান পাওয়া যাবে না। তো রান্নার সুবিধার্থে অ্যাকচুয়ালি আমি এই প্যানটা সবসময় ব্যবহার করি এবং আমার খুব সুবিধাও লাগে, আরামও লাগে করতে। যাই হোক, আগে চাটা বানিয়ে নিলাম। তারপরে ভাবছি যেহেতু বৃষ্টির দিন তো আজকে খিচুড়ি খাওয়া যাক। যেই ভাবা সেই কাজ। আর খিচুড়িটা আমাদের বাসার সবাই বলতে এখন তো আমরা তিনজন, আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমার ছেলে। আর ছেলে তো নরম খিচুড়ি খুবই পছন্দ করে। তো আমরা নাস্তা খেয়ে আমার হাজব্যান্ডও বলতেছে যে আজকে ওর আজকে অফিসে কাজ আছে, বলতেছে যে অফিসে কাজ করে দুপুরের পরে এসে খাবো, তো পাতলা খিচুড়ি করো। আর না সরি, পাতলা খিচুড়ি আর বলবো না, এই কথাটা আমি আগের ভিডিওতে এতবার বলেছি, অনেক মানে আমার নিজেরই একসময় বিরক্ত লেগে গেছে। তো আজকে বলছি নরম খিচুড়ি রান্না করব। আর ইচ্ছা আছে মাংসের ঝোল দিয়েই করব, আর একটু মাংস আলাদাভাবে একটু রান্না করে নিব। যাই হোক, আজকে খিচুড়িটা একদম সহজ পদ্ধতিতে, মানে পাতলা নরম খিচুড়ি মানেই তো হলো যত সহজে রান্না করে নেওয়া যায়। আমি দু রকমের ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আর মসুরের ডাল। আর পোলার চাল নিয়েছি জাস্ট এক পট, ছোটো কাপের এক পট। আর এটাতেই দেখা যাবে অনেকগুলো হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড এবং আমার ছেলের অভ্যাস হলো আবার কিছুক্ষণ পরে আরেকবার খাওয়া, ফলে যাতে দুবার খেতে পারে এইভাবে রান্নাটা করছি। আর চায়ের চামচ দিয়ে গরম খিচুড়ির সাথে একটু ঘি দিয়ে ওরা খাবে, আর কিচ্ছুই দরকার হবে না।
এটা যখন আমি রান্নাটা বসাচ্ছি তখন কিন্তু আমার ছেলে ঘুমে, তখন অলরেডি 11টা বেজে গেছে। আর আমার দুর্ভাগ্য, যখনই আমি খিচুড়ি রান্না করার প্ল্যান করি তখন বৃষ্টি শেষ হয়ে যায় এবং গনগনে গরম। আমি মোটামুটিভাবে ডাল চাল মিশিয়ে ফেলেছি, চুলায় বসাবো, তখন একদম গরম, চারিদিকে গরম, প্রচুর রোদ এবং বৃষ্টিরও কোনো নিশানা নাই। ফলে ভাবছি যে এই গরমে খিচুড়ি কেমন লাগবে। যাই হোক, যেহেতু ডিসিশন নিয়ে ফেলেছি, ফলে আমি বসিয়েই ফেললাম। আর এই রান্নাটা করতে করতে ছেলে উঠে গেছে। ছেলে বলল যে আম্মু পরোটা দাও। তো ছেলেকে পরোটা দিচ্ছি, ভাবছিলাম গরুর মাংস দিয়ে দিব। ও বলল যে না, আমি ডিম ভাজি খাবো। পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ও খুবই পছন্দ করে পরোটা খেতে। তো আমি ওর জন্য দুটো ডিম একসাথে ভেজে আর পরোটা ভেজে দিলাম। আর ও দুটো পরোটাই খায়, আর আমিও দুটো পরোটা খাই, আর আমার হাজবেন্ড একটা পরোটা খায় সবসময়। আর এই কারণে আমার আর আমার ছেলের স্বাস্থ্যের এই অবস্থা। যাই হোক, রান্নার মাঝে পরোটা ভাজছি, আর আমার চুলার অবস্থা এত খারাপ, কি বলবো, ভালো কোনো হাঁড়ি কুড়ি দিয়ে রান্না করতেই খারাপ লাগে, এত কালি ওঠে। আর এই মানে চুলাটা কিন্তু খুব বেশি দিন হয়নি আমি কিনেছি, কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে যে নষ্ট হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এসব অটো চুলা কিন্তু কোনোটাই 4000-এর নিচে নাই। আর আমরা যারা মধ্যবিত্ত তারা ইচ্ছে করলেই কি এখন একটা মানে চুলো কিনতে পারবো? এমনি নর্মালি চুলা যদি হতো তাহলে দেখা যেত 1000 1500-এর ভিতরেও পাওয়া যায়, কিন্তু যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, ফলে অটো চুলা ছাড়া উপায় নেই। আর এই অটো চুলাটা আমি মাত্র 4000 টাকা দিয়ে কিনেছিলাম, মানে সবচেয়ে কম দামি চুলাটা আমি কিনেছিলাম। তারপরও দেখা যাচ্ছে যে কিছুদিন না যেতেই আমার চুলায় প্রচুর কালি ওঠে। আর এই কালির জন্য সব হাঁড়ি পাতিল আমার একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর অনেক সময় দেখা যায় আমরা নিজেরা যখন থাকি তখন হাঁড়ি নিয়েই টেবিলে চলে যাই। জিনিসটা দেখতেও অ্যাকচুয়ালি অড লুকিং, কিন্তু কী করব। অনেক সময় দেখা যায় যে কাজের মানুষ থাকে না, তারপরে নিজেরও শরীর ভালো থাকে না, তখন মনে হয় যে একটু এইভাবে একটু আরাম করি। যাই হোক, আমি মাংসটাকে ছিঁড়ে যতটুকু অবশিষ্ট আছে গরুর মাংস আলুটা ছিঁড়ে আমি খিচুড়ির ভেতরে দিয়ে দিচ্ছি। আর আমার স্বভাবগত যে ব্যাপারটা সেটা হলো পাতিল ধুয়ে একটু পানি না দিলে আমার শান্তি হয় না। আমার মতো আপনারা কে কে আছেন জানি না, আমি কিন্তু মনে হয় যে সমস্ত কিছু মশলা বুঝি ওই পাতিলেই রয়ে গেল। এই কারণে আমার একটু না ধুয়ে দিলে আমার আর ভালো লাগে না। আর খেয়ে দেখলাম যে একটু লবণের ঘাটতি আছে, ফলে একটু লবণ দিয়ে দিলাম। আর পাশের চুলাতে কিন্তু আমি সোমবারের জন্য তেল, তেজপাতা এবং শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিচ্ছি।
আর এই নরম খিচুড়িটার অ্যাকচুয়ালি ফোড়নটাই আমার কাছে আসল মনে হয়। অনেকে পাঁচফোড়ন কিংবা কালো জিরা দেয়, কিন্তু আমার ছেলে খেতে চায় না। কালো জিরা আলাদা ভর্তা খেতে পারে, কিন্তু ফোড়নে খেতে পারে না। যাই হোক, এখন খিচুড়িটা আলহামদুলিল্লাহ সুন্দর করে সম্ভার দিয়ে দিলাম। আর এখন একটু গরুর মাংসের একটু তেল উঠানো ছিল, সেই তেলটা উপর থেকে আমি দিয়ে দিব। তাতে হলো কি, মানে খিচুড়িটা একদম চকচক করছে আলহামদুলিল্লাহ। এবার দু একটা হাঁড়ি পাতিল হয়েছে আমার। আমি কিন্তু ন্যাচারালি এক হাঁড়িতেই চেষ্টা করি রান্নাগুলো করতে, ফলে আমি যত কিছুই করি না কেন আমার হাঁড়ি পাতিল কিন্তু একদমই জমে না। আমি সাথে সাথে ধুয়ে ফেলি। এটা একটা খুব পজিটিভ ব্যাপার যে হাঁড়ি পাতিল জমিয়ে রাখলে পরে দেখা যায় নিজেরই আর ধুতে ইচ্ছা করে না। আর আজকে যেহেতু মেয়েটা আসে নাই, ফলে সারাদিন আসার কোনোই সম্ভাবনা নাই, ফলে কাজটা যতক্ষণে না করব ততক্ষণ নিজেরও নিস্তার নাই।